আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আমার আরও একটি নতুন ডেইলি ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই সকালে নাস্তার জন্য এখানে চা বানিয়ে নিচ্ছিলাম। আর এই যে বাইরে থেকে এই বাটার বনগুলো কিনে আনা হয়েছিল, এগুলোই হচ্ছে আজকে আমাদের সকালে শর্টকাট নাস্তা। আর আমার ছেলে আর আম্মু ইতিমধ্যে নাস্তা করে ফেলেছে প্রতিদিনের মতো। আমি হচ্ছে এখানে চা বানানো হলে পরে নাস্তা করে নিব। আর সেদিন যে আপনাদের ভাইয়া কলাগুলো এনেছিল সেগুলো এই যে ফাইনালি পেকেছে। আর আমার ছেলে আজকে অনেকদিন পর একটা আইসক্রিম খাচ্ছিল, যার জন্য সে প্রচুর পরিমাণে খুশি। তাকে হচ্ছে সচরাচর খুব বেশি একটা আইসক্রিম দেওয়া হয় না, কেননা তার ঠান্ডার অনেক বেশি প্রবলেম আছে। আজকে বাইরে থেকে আইসক্রিম আর এই চিপসটা এনেছে। তার বাবার সাথে বাইরে গিয়েছিল, তখন এই দুইটা জিনিস সে নিয়ে এসেছে। আর এই তো এদিকে চা বানানো হয়ে গেলে এখন চার সাথে আমি দুধ আর চিনি মিক্স করে নিচ্ছিলাম। এখানে এক কাপ চা হচ্ছে আমার, আর এক কাপ চা হচ্ছে আম্মুর। আপনাদের ভাইয়া আবার চা খাবে না, সে হচ্ছে কলা দিয়ে রুটি খাবে। এখানে হচ্ছে চায়ে ডুবে ডুবে বাটার বন খাচ্ছিলাম। এই হচ্ছে আজকে সকালের নাস্তা। মাঝে মাঝে দেখা যায় ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেলে এরকম শর্টকাট জিনিস দিয়েও নাস্তা করে ফেলি। আর এই যে বাটার বনটার ভেতর হচ্ছে ক্রিমও দেওয়া ছিল, অর্ধেক ক্রিম দেওয়া আর অর্ধেক হচ্ছে এমনি। আর এই তো কলা খাচ্ছিলাম, একদম পাকা কলা। এই কলাগুলো অনেক বেশি মিষ্টি ছিল, অনেক বেশি মজা। আর এদিকে তো আমার আম্মা যান আমার সাথে ঘুম থেকে উঠেছে, সে হচ্ছে এখন কিছুক্ষণ খেলা করবে। এরপর হচ্ছে সে আবার কিছুক্ষণ ঘুমাবে আধা ঘন্টার মতো। এরপর হঠাৎ করে দেখলাম যে আমার শাশুড়ি আম্মু এসেছে, আর আসার সময় আমাদের জন্য এই তো আম আর লিচু নিয়ে এসেছিল। এবারে সিজনে লিচু খাওয়া হয়েছিল একবার, আপনাদের ভাইয়া এনেছিল, কিন্তু আম এখন আমাদের বাসায় আনা হয়নি, এই প্রথম আম আনা হলো। আর আজকে হচ্ছে বেগুন আর আলু দিয়ে গুঁড়া মাছ রান্না করবে। গুঁড়া মাছ বলতে এই তো মলায় মাছ রান্না করবে। আর এখানে হচ্ছে মিষ্টি কুমড়া শাক দিয়ে ডাল রান্না করা হয়েছে। আর আজকে সকাল থেকে বাইরে ওয়েদারটা অনেক বেশি সুন্দর, একটু বাতাস, হালকা ঠান্ডা ঠান্ডা। এই তো গুঁড়া মাছ রান্না হয়ে গেছে। এখন হচ্ছে আগে আম্মু আমার মেয়েকে গোসল করাবে, তারপর এই রুই মাছটাও রান্না করে নিবে। রুই মাছটা আজকে হচ্ছে একদম ভাজা ভাজা স্টাইলে রান্না করবে, একদম অল্প পেঁয়াজে জাস্ট কষিয়ে নিবে। এভাবে করে রুই মাছটা অনেক বেশি মজা হয়েছিল সেদিন। আর আজকে হচ্ছে হালকা মেঘলা মেঘলা ছিল আকাশের অবস্থা, হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, যার কারণে সকাল থেকে কারেন্ট নাই। আর কারেন্ট যেমন নাই তেমন হচ্ছে বাসায় পানিও নাই, যেহেতু কারেন্ট নাই পানিও আর উঠাতে পারিনি। কারেন্ট যাওয়ার পরপরই হচ্ছে পানি শেষ হয়ে গিয়েছিল। এখানে হচ্ছে প্রথমে রুই মাছগুলো ভেজে তারপর পেঁয়াজটা কষিয়ে এরপরে তো রুই মাছগুলো দিয়ে একদম হালকা একটু পানি দিয়ে দিল।
হঠাৎ করে দেখলাম যে বাইরের আকাশের অবস্থা অনেক বেশি খারাপ হয়ে গিয়েছে, একদম ঝড় তুফান ছেড়ে দিয়েছে। আর এখানে আমার ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাতাস উপভোগ করছিল। টানা কয়েকদিন গরমের পর আজকে একটু শান্তির বাতাস পেলাম, তাই হচ্ছে সে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাতাস উপভোগ করছিল আর কি। আর একটু পরেই দেখলাম যে একদম ঝড় শুরু হয়ে গেছে,
একদম বাতাসের সাথে তাল মিলিয়ে ঝড় শুরু হয়ে গেছে। আমাদের ঘরে এক পাশে জানালা আরেক পাশে বারান্দা হওয়ার কারণে ঘরের ভেতর প্রচুর পরিমাণে বাতাস আসে। এরপরেই তো মেয়েকে ঘুম পাড়িয়ে আমি একটু বারান্দায় আসলাম। বারান্দায় এসে দেখি যে হালকা হালকা বৃষ্টি পড়ছিল, একদমই হালকা। যেই পরিমাণ বাতাস ছেড়েছিল মনে করেছিলাম একদম ঝড় হবে, কিন্তু সেই তুলনায় অল্পই হয়েছিল বৃষ্টি। আমি তো ভেবেছিলাম এইটুকু বৃষ্টিতে শেষ, না একটু পরে দেখলাম যে না, ঝড় শুরু হয়ে গেছে। অনেক বেশি ঝড়, অনেক বেশি বৃষ্টি হচ্ছিল। আমার বারান্দা একদম পানিতে থই থই করছিল। খুবই ভালো লাগছিল অনেকদিন পর এরকম বৃষ্টি দেখা পেয়ে। এরপরেই তো আমি এখানে আমার মেয়ের ফিডারটা সেদ্ধ করছিলাম। এটা গ্লাস ফিডার হওয়ার কারণে এটা সেদ্ধ করছিলাম। আর বৃষ্টির পর আকাশটা দেখতে জাস্ট ওয়াও লাগে। এরপর বিকেলবেলা আমার শাশুড়ি নিয়ে আসা লিচুগুলো খাচ্ছিলাম। এগুলো হচ্ছে দেশি লিচু। আমার আবার দেশি লিচু চাইতে চায়না থ্রি যে লিচুটা হয় ওইটা খেতে বেশি ভালো লাগে। দেশি লিচুগুলো একটু টক টক হয় এবং এছাড়াও এর ভিতরে মাঝে মাঝে দেখা যায় পোকও হয়, যার কারণে দেশি লিচুগুলো খেতে আমার এত বেশি একটা ভালো লাগে না। যাই হোক, দেশি লিচু খেতে খেতে আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।